চোর ধরো জেলে ভরো, এই স্লোগান দিয়ে বঙ্গ বিজেপির নবান্ন অভিযান। আগেই স্লোগান দেওয়া হয়েছিল তেরো তারিখ নবান্ন চলো, এবং সেই স্লোগানকে সামনে রেখেই গোটা পশ্চিম বাংলার বিজেপি কর্মী সমর্থকরা একত্রিত হয়েছিল শহর কলকাতায়। লক্ষ্য ছিল নবান্ন। প্রাথমিকভাবে বিজেপির তাবর তাবর নেতৃত্বরা, এমনকি বাংলার বিরোধী দলনেতা শুভেন্দুবাবুও কিন্তু বলেছিলেন শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ নবান্ন অভিযান, সবটাতেই শান্তিপূর্ণ শব্দ বারবার শুরু থেকে বিজেপি যোগ করছিল। প্রশ্ন হচ্ছে, আদৌ এই অভিযান শান্তিপূর্ণ হয়েছিল কি? শান্তিপূর্ণ অভিযানে হাতে ইট, লাঠি, রড এগুলো কিন্তু থাকার কথা ছিল না। যদিও আদৌ শান্তিপূর্ণ ছিল কি ছিল না তার ব্যাখ্যা, তার ছবি, তার ভিডিও ফুটেজ আমরা তুলে ধরব। শুরুতেই আপনাদের একটু নিয়ে যাব উত্তরবঙ্গে, অবশ্যই শিলিগুড়িতে। সেখানকার বিজেপি নেতারা স্পষ্ট বলছেন যে পুলিশ দেখলেই তাদেরকে ধাক্কা দিয়ে রেল লাইনে ফেলে দিতে হবে, তবেই সম্ভব হবে নবান্ন অভিযান। শুনুন শিলিগুড়ি থেকে বিজেপির এক নেতার বক্তব্য, তারপর দেখাচ্ছি দিনভর কতটা শান্তিপূর্ণ ছিল বিজেপির এই চোর ধরো জেল ভরো অভিযান।
তৃণমূল কংগ্রেসের কোনো কোনো যারা তৃণমূল কংগ্রেসের চোর যারা আছে, এই চোরেদের বাইরে ঘুরে বেড়ার কোনো অধিকার নেই। তাদের একমাত্র জায়গা হচ্ছে জেলখানা। এদের তাই জেলে ভরার জন্য আমরা রাজ্য জুড়ে সমস্ত বিজেপির আমাদের কার্যকর্তা যারা বিজেপির সমর্থক তারা যাচ্ছেন নবান্ন ঘেরাও করতে, নবান্ন অভিযানে। আজকে সেই নবান্ন অভিযানে যাতে যেতে না পারে তার জন্য আপনারা দেখছেন উত্তরবঙ্গে সর্বত্রই পুলিশ ডেপুট করেছে স্টেশনগুলোতে। আমরা পুলিশ যদি সামনে আসে, আমরা এখানে দেখছি এখনো পুলিশ যদি সামনে আসে পুলিশদের আমরা ধাক্কা মেরে ফেলে দেবো লাইনে, রেল লাইনে। পুলিশদের এখানে কি অধিকার আছে? এখানে আসার কি জন্য আসবে এখানে? পুলিশের কি অধিকার আছে এখানে? মানুষ যাবে, যখন তৃণমূল যায় সেই সময় পুলিশ কোথায় থাকে? তৃণমূলের যখন নবান্ন ওদের যখন অভিযান হয় কলকাতায়, ওরা কোথায় থাকে? পুলিশ তখন কোথায় থাকে? ঘরে ঢুকে থাকে?
পুলিশকে কি
পাঁচাটা পুলিশ, এই পুলিশগুলো এখানে এখানে আসবে? আমরা ওদের ধাক্কা মেরে রেল লাইনে ফেলে দেবো, তারপরে আমরা যাবো।
বলছি বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে স্টেশনের বাইরে।
স্টেশনের বাইরে দাঁড়িয়ে কি করবে? কি করছে ওখানে বসে বসে? এরা তৃণমূলের, ওরা হচ্ছে যে ওখানে যাক, তৃণমূলের উর্দি উর্দিগুলো খুলে তৃণমূলের ঝান্ডা নিয়ে মিছিলে হাঁটুক, তৃণমূলে যাক, তৃণমূলের মিছিলে যাক। লজ্জা করে না ওদের? পুলিশের লজ্জা করে না?
বলছি
সমস্ত ডিএ খেয়ে নিল, এই সমস্ত পুলিশের ডিএ খেয়ে নিল তৃণমূল কংগ্রেস।
পুলিশ তাড়াতে কি দাওয়াই দিবেন? পুলিশ তো মারবে আপনাদের।
তাদের দাওয়াই হচ্ছে একটা, রেল লাইনে ধাক্কা মেরে ফেলে দেওয়া।
এবারে কিছু ছবি আমরা তুলে ধরছি যেখানটায় একেবারে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে ব্যাপক সংখ্যক বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু যোগ দিয়েছিলেন। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, পুলিশ প্রশাসন, বাংলার পুলিশ প্রশাসন দিকে দিকে আটকে দিয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধেও বিজেপির অভিযোগ দিকে দিকে কর্মীদের আসতে দেয়া হয়নি, যেটা আমরা ত্রিপুরায়ও দেখে থাকি। ত্রিপুরায় বিজেপির যে চরিত্র, ত্রিপুরায় বিরোধীদের যেভাবে আক্রমণ করা হয়, আক্রান্ত করা হয়, ভাঙচুর করা হয়, রুখে দেওয়া হয়, ঠিক একই কায়দায় এখানকার বিজেপির কিন্তু অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অর্থাৎ কোনো একটা জায়গায় বিরোধীদের অভিযোগ শুনলে আমরা বুঝতে পারি সম্ভবত শাসকের চরিত্র একই হয়, আবার সম্ভবত নাও হতে পারে। আমরা গেলাম না সেই বিতর্কে। এই দৃশ্যের পাশাপাশি পশ্চিমবাংলার বিরোধী দলনেতা তিনি তো একেবারে সারাশি আক্রমণ করেছেন বাংলার তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কি বলেছেন শুভেন্দুবাবু, শুনুন।
দেখুন, নবান্ন অভিযানে ভারতীয় জনতা পার্টি কখনো বলেনি যে নির্বাচন ছাড়া গিয়ে একেবারে চেয়ারে বসে পড়বে। কিন্তু তৃণমূল কংগ্রেস এবং সরকার, বিশেষ করে লেডি কিম, নর্থ কোরিয়া করে দিয়েছে পশ্চিমবঙ্গকে, লেডি কিম আমাদের বাংলার তথাকথিত কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তিনি যেভাবে ভয় পেয়ে প্রথমে কথা তিনি পালালেন, দ্বিতীয় কথা গোটা রাজ্যের যত রকমের পুলিশ ছিল, মানে সেই সিভিক পুলিশ, গ্রিন পুলিশ থেকে যত রকমের ট্রেনিং যারা করছে সেই পুলিশ পর্যন্ত সবকে একেবারে রাস্তায় নামিয়েছেন। রাস্তায় নামানো শুধু নয়, হ্যাঁ ঠিক আছে, তিন দিক থেকে তিনটে বড় মিছিল আসবে, তাকে সেফ ডিস্টেন্সে আটকে দেওয়া হবে। তো ল ভাইলেশন, অভিযান, প্রতিরোধ, রাইটার্স বিল্ডিং, নবান্ন, এসব তো বিভিন্ন সময়ে হয়েছে এবং তৃণমূল বিরোধী থাকাকালীনও করেছে। তো এবারে যেটা করলো অভূতপূর্ব, একেবারে জিআরপি বা আরপিএফ বা রেলের সঙ্গে কথা না বলে রেল স্টেশনের ভিতরে ঢুকে শুরু করে আজকে যেভাবে মিনিমাম দেড় লাখ লোককে রাস্তায় আটকেছে, বাস, ট্রেকার, ট্রাক যেখানে আছে, এবং রেল স্টেশনগুলোতে বাধা দিয়েছে ব্যাপকভাবে, এবং যত সংখ্যক লোক ওঠার কথা ছিল তার তিরিশ চল্লিশ শতাংশর বেশি লোক উঠতে পারেনি, তারাও খুব লড়াই করে। আমি বেশ কয়েকটা ছবি দেখছিলাম স্টেশনে, যেমন বীরভূমে হয়েছে, যেমন কাঁথিতে হয়েছে, সেখানে ব্যারিকেড গুড়িয়ে দিয়েছে লোক, গুড়িয়ে দিয়ে লোক পুলিশকে ভেঙে উঠেছে, আর অ্যারেস্ট হয়েছে ব্যাপক সংখ্যক কর্মী সমর্থকরা। তারপরেও ভীত আতঙ্কিত সাঁতরাগাছিতে তো প্রাচীর তৈরি করেছে। আমার তো মনে হয় কয়েক লক্ষ।
শুভেন্দুদা, ট্রেনের টিকিট আছে, বৈধ টিকিট রয়েছে, কেউ নিত্যযাত্রী প্রয়োজনেও আসতে পারে, কিন্তু স্টেশনের
তো বাবা নিউজ এইটিনের বুমটা সে আছে, নামান একটু।
এটা ওই উত্তম কুমার মার্কার ডিজিকে জিজ্ঞেস করুন না, মনোজ মালবিয়াকে, উত্তম কুমারকে জিজ্ঞেস করুন, উনি
ভেতরে পুলিশ যা করছেন,
একটা বিষয়, আপনি
আপনাদের
উত্তর দিতে পারবেন।
আপনি কি সাঁতরাগাছি
নাম শুনলেই কি তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে ভয় পাচ্ছে?
চলুন আমাকে সাঁতরাগাছির দিকে এগোতে দিন, কোনা অঙ্কুরাটি তো ঘিরে রেখেছে।
বুমগুলো নামান, আরে মুখ গাড়।
আমি কোলাঘাট থেকে এলে ধুলাগড়িতে আটকাতো, আমি জানি, I know.
RoboCop নামানো হয়েছে শুভেন্দুদা।
পুলিশের পুলিশের মধ্যে আমার লোক আছে প্রচুর। আমি এখন সাঁতরাগাছি যাওয়ার চেষ্টা করছি
শুভেন্দু
সাঁতরাগাছি কি পৌঁছাতে পারবেন?
সেখানে।
অধিকারীর নামটা কি এই
হ্যাঁ,
পৌঁছাতে পারবেন?
মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কাছে ত্রাস?
আমি তো I shall try my level best, I shall try my level.
শুভেন্দুদা, আপনার নামটা কি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কাছে সব থেকে ভয়ের নাম?
না, ভারতীয় জনতা পার্টির নামটাই যথেষ্ট। আমি ব্যক্তিবাদে বিশ্বাস করি না, এবং এটা বিজেপির প্রোগ্রাম, এটা কোনো ইন্ডিভিজুয়ালের।
রোবোকপ নামানো।
তেমন কোনো আশঙ্কা ছিল না, ছিল না প্রস্তুতিও, কিন্তু পরিকল্পনা যে ছিল তা বোঝা গেল বিজেপির নবান্ন অভিযানের শেষ সময়ে। অভিযান ঘিরে যখন উত্তাল হাওড়ার সাঁতরাগাছি ও ময়দান এলাকা, তখন বিজেপির রাজ্য দপ্তর থেকে সর্বভারতীয় সহ সভাপতির নেতৃত্বে মিছিল এগোচ্ছিল ব্রাবন রোডের দিকে, কিন্তু আচমকায় ছন্দপতন। নবান্ন অভিযান যেন বদলে গেল লালবাজার অভিযানে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং লকেট চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করার কারণ জানতে হাজির বিজেপি কর্মী সমর্থকেরা। আচমকায় কয়েকজন ঢুকে পড়লেন কলকাতা পুলিশের সদর দপ্তরে। গেট পেরিয়ে ঢুকেও গেলেন অনেকে। পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনলেও আচমকায় পুলিশের একটি ভ্যানে আগুন ধরিয়ে দিল বিজেপি কর্মীরা। এমজি রোডের উপর দাউ দাউ করে পুলিশের গাড়ি জ্বলতে দেখলো আমজনতা। সঙ্গে সঙ্গে দমকলের গাড়ি এসে আগুন নেভায়। এই নিয়ে দীর্ঘক্ষণ উত্তেজনা ছিল লালবাজার চত্বরে। আর এভাবেই নবান্ন অভিযানের নামে কার্যত বঙ্গ বিজেপির হুজ্জুতি দেখলো গোটা বাংলা।
আমরা শোনানোর চেষ্টা করলাম পশ্চিমবাংলার বিরোধী দলনেতার বক্তব্য, কিন্তু শেষ অবধি কিন্তু এই মিছিল, এই জনস্রোত বা এই জনপ্লাবন বিজেপির, যেটা আজ শহর কলকাতা সাক্ষী ছিল, নবান্ন অবধি পৌঁছতে পারল না। বিজেপির তাবর তাবর নেতা দিলীপ ঘোষ থেকে শুরু করে যারা যারা যোগ দিয়েছিলেন এই নবান্ন অভিযানে, তারা কেউ কিন্তু পৌঁছতে পারেননি নবান্ন অবধি। নবান্নের অনেক আগেই কর্মী সমর্থকদের আটকে দেওয়া হয়, কাদানে গ্যাস, লাঠিচার্জ, জলকামান কিছুই বাদ যায়নি। কিন্তু প্রথম আক্রমণ বা প্রথম হিংস্রতা কারা দেখিয়েছিল? বাংলার পুলিশ, কলকাতা পুলিশ, নাকি কিছু উচ্ছৃঙ্খল বিজেপি কর্মী? এই প্রশ্নের উকি ঠিক তখন জন্ম দিল যখন ঢিল ছোড়া হচ্ছিল পুলিশকে লক্ষ্য করে, যখন লাঠি দিয়ে মারা হচ্ছিল, লাঠি ছুড়ে দেওয়া হচ্ছিল পুলিশকে উদ্দেশ্য করে। যদিও এই ঘটনা ঘটার কয়েক সেকেন্ডের মধ্যেই অ্যাক্টিভ হয় বাংলার পুলিশ, কলকাতা পুলিশ, এবং ব্যাপকভাবে জলকামানের ব্যবহার সেখানটায় কিন্তু হয়। এমনকি যেখানটায় পুলিশ ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড অবধি পর্যন্ত কিন্তু পৌঁছতে পারেননি একজন বিজেপি নেতাও। কিছু কর্মী সমর্থক সেখানটায় গেছেন, জলকামানে বাধাপ্রাপ্ত হয়েই কিন্তু আপাতত এ যাত্রার মতো এবারের মতো শেষ হলো বিজেপির নবান্ন অভিযান। কলকাতা থেকে ক্যামেরায় অমিত চক্রবর্তীর সাথে Saikat talapatra, Independent.